যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পরীক্ষা নিরীক্ষা চলছে। আগামী দু একদিনের মধ্যেই তাঁর চিকিৎসার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে, এমনটা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক এবং দলের স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain.
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
বৃহস্পতিবার স্থানীয় সময় বিকেলে তিনি সাংবাদিকদের সব তথ্য জানিয়েছেন। জাহিদ হোসেন বলেন, খালেদা জিয়ার বয়স এবং সবকিছু বিবেচনায় রেখে চিকিৎসা দিতে সর্বোচ্চ চেষ্টা করছে ক্লিনিক কর্তৃপক্ষ। দুই একদিনের মধ্যেই হয়তো একটা সিদ্ধান্তে যাবেন তারা। কোন প্রক্রিয়ায় তার চিকিৎসা হবে সেটাও তখন জানানো হবে। পরবর্তীতে সেই অনুযায়ী নেওয়া হবে ব্যবস্থা। খালেদা জিয়ার চিকিৎসায় লন্ডন ক্লিনিকে ৮ সদস্যের একটি মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, জানিয়েছেন চিকিৎসক জাহিদ। খালেদা জিয়াকে যুক্তরাষ্ট্রে নেওয়ার সম্ভাবনা আছে কিনা জানতে চাইলে বলেন, এটা নির্ভর করছে চিকিৎসকদের উপর।
দু একদিনের মধ্যেই হয়তো একটা সিদ্ধান্তে আসা যাবে যে ওনার লাইন অফ ট্রিটমেন্টটা কী হবে, পরবর্তীতে সে অনুযায়ী ব্যবস্থা বা চিকিৎসা চলতে থাকবে। আপনারা ওনার জন্য, আমরা সবার কাছেই ওনার সুস্থতার জন্য, ওনার রোগ মুক্তির জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আমার দেশবাসীর কাছে দোয়া করার জন্য সবাইকে আমরা ওনার পরিবারের পক্ষ থেকে, ওনার পক্ষ থেকে দোয়া করার জন্য উনি অনুরোধ করেছেন।